তুমি কি কখনো একা অন্ধকার ঘরে বসে অনুভব করেছ কেউ যেন তোমাকে দেখছে? চারপাশে কেউ নেই, তবুও বুকের ভেতর কেমন ভয় জমে যায়? অনেকে ভাবে এটা কেবল মনের খেলা, কিন্তু যদি বলি একাকিত্বের ভেতর লুকিয়ে আছে এক রহস্যময় শক্তি যে তোমাকে ভেতর থেকে পাল্টে দিতে পারে। আজ আমি শোনাব সেই বাস্তব গল্প, একাকিত্বের মধ্যে মা কালী যা শিখালেন। শেষ পর্যন্ত দেখো, কারণ প্রতিটা অংশ তোমার জীবন বদলে দিতে পারে। একটা ছেলে ছিল, নাম অর্ণব। চারপাশে অসংখ্য মানুষ থাকলেও তার ভেতরে ছিল গভীর এক শূন্যতা। বন্ধুদের সঙ্গে গল্প করলেও, পরিবারের সঙ্গে বসে থাকলেও মনে হতো সে একা। রাতের বেলা বিছানায় শুয়ে থাকলে বুকের ভেতর এক অদ্ভুত ভারী চাপ জমে যেত, যেন কেউ নেই তার সত্যিকারের কথা শোনার জন্য, কেউ নেই তার কষ্ট বোঝার জন্য। সেই সময়েই একদিন ভোররাতে এক অদ্ভুত স্বপ্নে অর্ণব দেখল মা কালীকে। চারপাশ অন্ধকার, ঝড় বৃষ্টির মতো শব্দ, আর তার মাঝখানে মা দাঁড়িয়ে আছেন, চোখে আগুনের মতো দৃষ্টি, অথচ বুকের ভেতর থেকে আসছে শান্তির অদ্ভুত অনুভূতি। অর্ণব ভয়ে কাঁপছিল, তবু চোখ সরাতে পারছিল না। মা কালী ধীরে ধীরে বললেন, একাকিত্ব কোনো শত্রু নয়, এটা তোর শিক্ষক। যখন চারপাশে কেউ থাকে না, তখন তুই নিজের আসল রূপ চিনতে পারিস। তুই কে, কি তোর শক্তি, কি তোর দুর্বলতা, সব পরিষ্কার হয় একা থাকার ভেতরে। অর্ণবের বুক কেঁপে উঠল। সে ভাবত একা থাকা মানে হল অসহায় হওয়া, কিন্তু মা যেন জানালেন এই একাকিত্বই আসলে ভেতরের আয়না, যেখানে নিজের সত্যিকারের মুখ দেখা যায়। সকালে ঘুম ভেঙে গেলে অর্ণব বুঝতে পারল স্বপ্নটা কেবল স্বপ্ন ছিল না, এটা এক শিক্ষা। সেদিন থেকে সে একাকিত্বকে ঘৃণা না করে সেটাকে নিজের সঙ্গী হিসাবে মেনে নিতে শুরু করল। যখন একা লাগত তখন সে ডায়েরি লিখত, নিজের ভেতরের ভয়গুলোকে কাগজে মেলে ধরত। ধীরে ধীরে সে বুঝল একাকিত্ব মানেই শূন্যতা নয়, বরং ভেতরের সত্যকে জানার সুযোগ। একাকিত্ব কখনোই অভিশাপ নয়, বরং একা থাকার সময়ই মানুষ নিজের শক্তি, দুর্বলতা আর প্রকৃত সত্তাকে খুঁজে পায়। অর্ণব দিন দিন বুঝতে পারছিল মা কালী শুধু স্বপ্নে নয়, তার জীবনের প্রতিটা ফাঁকা জায়গাতেও উপস্থিত। একদিন বিকেলে সে বসেছিল ছাদে, চারপাশে হালকা বাতাস বইছে, আকাশে লাল হলুদ রঙের মিশেল। হঠাৎ তার মনে হল কেউ যেন কানে ফিসফিস করে বলছে, তুই ভাবছিস তুই একা, অথচ এই আকাশ, এই বাতাস, এই গাছপালা সব তোকে ঘিরে রেখেছে। তোকে বুঝতে শিখতে হবে, একাকিত্ব মানে শূন্যতা নয়, বরং পূর্ণতার দরজা।
অর্ণব চোখ বন্ধ করল। ভেতরে ভেতরে সে বুঝতে শুরু করল, যখন মানুষ একা হয় তখনই প্রকৃতি তার সঙ্গী হয়ে ওঠে। আগে যেটা সে খেয়ালই করত না, আজ সেই বাতাসের ছোঁয়াতেই মনে হল মা কালী তার হাত ধরে আছেন। সেই রাতে আবার স্বপ্নে মা কালী এলেন। এবার অর্ণব ভয় পেল না। সে শান্তভাবে মায়ের দিকে তাকিয়ে বলল, মা, আমি শিখছি একাকিত্বকে গ্রহণ করতে, কিন্তু কখনো কখনো এত একা লাগে যে সহ্য করা যায় না, তখন কি করব? মা কালী হেসে উঠলেন। তার হাসি যেন বজ্রের মতো তীব্র, অথচ ভেতরে এক অদ্ভুত মমতা। তিনি বললেন, যখন একাকিত্ব অসহ্য হয়ে ওঠে তখন বুঝবি তুই এখনও নিজেকে পুরোটা চেনিস না। মানুষ একা থাকার সময়ই ভেতরের ভয় আর অস্থিরতা বের হয়ে আসে। এই ভয়কে তুই যদি আলিঙ্গন করিস, তাহলে একসময় সেটাই তোর শক্তি হয়ে দাঁড়াবে। অর্ণব ভেবে দেখল, সে সবসময় ভয় পেত ফাঁকা ঘর, নিঃশব্দ নাত আর নিঃসঙ্গতা। কিন্তু মা কালী বলছেন, ভয় মানেই শক্তির জন্মভূমি। সে যেন নতুন চোখে নিজের জীবনের কষ্টগুলো দেখতে শুরু করল। এরপর কয়েকদিন অর্ণব এক নতুন অভ্যেস শুরু করল। একা বসে থাকলে সে ভয়ের সঙ্গে লড়াই না করে বরং চোখ বন্ধ করে অনুভব করত, এই ভয় কেমন? বুক ধড়ফড় করছে, মাথায় চাপ লাগছে। সে খেয়াল করত ভয় আসছে, আবার ধীরে ধীরে চলে যাচ্ছে। আর প্রতিবারই মনে হতো যেন মা কালী পাশে দাঁড়িয়ে আছেন, তাকে সাহস দিচ্ছেন। একদিন রাত তিনটায় হঠাৎ ঘুম ভেঙে গেল অর্ণবের। সে জানলা দিয়ে চাঁদ দেখছিল। চাঁদের চারপাশে হালকা মেঘ আর হাওয়া কেমন যেন ভিন্ন লাগছিল। হঠাৎ মনে হলো কেউ যেন তার ভেতর থেকে বলছে, তুই যদি নিজের ভয়কে চিনতে শিখিস, তোর আর কোনো শত্রু থাকবে না। শত্রু সবসময় বাইরে নয়, অনেক সময় ভেতরের অন্ধকারই আসল শত্রু। সেদিন থেকেই অর্ণব বুঝতে শুরু করল, একাকিত্ব তাকে শুধু শান্তি দিচ্ছে না, বরং ভেতরের অন্ধকারের সঙ্গে লড়াই করার সাহসও দিচ্ছে। ভয়কে এড়িয়ে যাওয়া যায় না। একাকিত্বের ভেতরে যে ভয়গুলো উঠে আসে, সেগুলোকে স্বীকার করলে, আলিঙ্গন করলে সেই ভয়েই শক্তিতে রূপান্তরিত হয়। ভেতরের অন্ধকারকেই যখন বন্ধু করে নেওয়া যায়, তখন বাইরের অন্ধকার আর ভীতিকর লাগে না। কয়েক সপ্তাহ কেটে গেল। অর্ণব ধীরে ধীরে নিজের ভেতরের ভয়কে মেনে নিতে শিখছিল। কিন্তু একদিন আবার তার ভেতরে এক অদ্ভুত শূন্যতা জেগে উঠল। সারাদিন কাজ করেও মনে হচ্ছিল সবকিছু অর্থহীন। বন্ধুরা গল্প করছে, পরিবার হাসছে, কিন্তু তার কাছে সব যেন ফাঁকা। সেদিন রাতে অর্ণব স্বপ্নে নয়, জেগে থেকেই মায়ের উপস্থিতি অনুভব করল। ঘর অন্ধকার, জানলা দিয়ে চাঁদের আলো ঢুকছে, আর মনে হলো যেন কেউ দাঁড়িয়ে আছে সামনে। বুকের ভেতর কেঁপে উঠলেও ভয় লাগল না, বরং মনে হল এটা মায়ের শক্তি। হঠাৎ ভেতর থেকে এক কণ্ঠস্বর এলো, তুই একাকিত্বকে মেনে নিয়েছিস, ভয়কেও চিনেছিস, কিন্তু এখনও একটা শিক্ষা বাকি আছে, অপেক্ষার শিক্ষা। মানুষকে শেখায় ধৈর্য ধরতে।
অর্ণব ভাবল, অপেক্ষার শিক্ষা মানে? কণ্ঠস্বর আবার এলো, মানুষ সবকিছু তৎক্ষণাৎ পেতে চায়, সাফল্য, ভালোবাসা, স্বীকৃতি, সবকিছু দ্রুত চায়। আর যখন তা মেলে না, তখন সে একা হয়ে যায়, হতাশ হয়ে পড়ে। কিন্তু মনে রাখিস, অপেক্ষা হল শক্তির পরীক্ষা। যে অপেক্ষা করতে পারে, সেই জীবনের সঠিক সময়কে ধরতে পারে। অর্ণবের মাথায় যেন বজ্রপাত হল। সে এতদিন ধরে নিজের একাকিত্বকে শুধু ভয় বা শূন্যতা হিসেবে দেখছিল, কিন্তু মা কালী জানালেন এটা আসলে অপেক্ষার জায়গা, যেখানে মানুষ নিজেকে তৈরি করে। পরের দিন থেকেই অর্ণব ছোট ছোট জিনিসের ধৈর্য ধরার চেষ্টা শুরু করল। যেমন লাইনে দাঁড়িয়ে থাকলে আর বিরক্ত হতো না, কোনো কাজ দেরিতে শেষ হলে রাগ করত না, একা বসে থাকলেও মোবাইল হাতে তুলে সময় নষ্ট না করে চুপচাপ বসে থাকত। সে বুঝতে পারল অপেক্ষার ভেতরেও এক ধরনের শক্তি আছে। যখন সে ধৈর্য ধরে বসে থাকত, তখন ভেতরে ভেতরে একটা নতুন আলো জেগে উঠত। মনে হতো মা কালী তাকে বলছেন, যা তোর প্রাপ্য তা সঠিক সময়ে আসবেই, তোর কাজ হল নিজেকে প্রস্তুত করা। একদিন হঠাৎ সে দেখল, যেসব বন্ধুরা আগে তাকে অবহেলা করত, তারাই এখন তার কাছে আসে পরামর্শ চাইতে। কারণ অর্ণবের চোখে এক শান্তি, এক স্থিরতা তৈরি হয়েছিল। এটা সে একা থাকার ভেতরেই অর্জন করেছিল। একাকিত্ব মানুষকে শুধু ভেতরের ভয় চিনতে শেখায় না, বরং ধৈর্যের মহৎ শিক্ষা দেয়। যে অপেক্ষা করতে জানে, সেই আসল সময়ে জীবনের উপহারকে গ্রহণ করতে পারে। অপেক্ষা হল আত্মশক্তির পরীক্ষা। অর্ণব অনেকটাই বদলে গিয়েছিল। একাকিত্বকে সে ভয় না করে বরং শক্তি হিসেবে গ্রহণ করতে শিখেছিল। কিন্তু জীবনের পথ তো সবসময় মসৃণ হয় না। একদিন হঠাৎ তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুটি তাকে ভুল বুঝে দূরে সরে গেল। অর্ণব কোনো দোষ করেনি, তবুও সে দোষারোপের শিকার হল। ভেতরে ভেতরে কষ্ট জমে উঠল। মনে হল, সবাই যদি আমাকে ভুল বোঝে, তবে আমি কেন বাঁচছি? সেই রাতে আবার এক অদ্ভুত অনুভূতি হল। ঘর নিস্তব্ধ, জানলার বাইরে হালকা বাতাস। অর্ণব চোখ বন্ধ করতেই যেন দেখতে পেল কালো আকাশের নিচে মা কালী দাঁড়িয়ে আছেন। তার চোখে আগুন, হাতে তলোয়ার, কিন্তু মুখে এক মমতাময়ী হাসি। মা বললেন, একাকিত্ব তোকে শিখিয়েছে ভয় জয় করতে, ধৈর্য ধরতে। আজ তোকে আরেকটা শিক্ষা দিতে হবে, কষ্টকে রূপান্তরিত করার শিক্ষা। মনে রাখিস, কেউ যখন তোকে ভুল বোঝে বা আঘাত দেয়, তখন সেটাকে ঘৃণা বা রাগে পরিণত করিস না, বরং সেটাকে শক্তি বানাস।
অর্ণব কেঁদে ফেলল, বলল, মা, মানুষ আমাকে বুঝতে পারে না, আমি যতই ভালো করি তারা আমাকে ভুল বোঝে। মা কালী উত্তর দিলেন, মানুষের ভুল বোঝা তোর নিয়ন্ত্রণে নেই, কিন্তু তুই কিভাবে প্রতিক্রিয়া দিবি তা সম্পূর্ণ তোর হাতে। যদি তুই কষ্টকে ঘৃণায় ভরিয়ে দিস, তবে তুই হেরে যাবি, কিন্তু যদি কষ্টকে ধৈর্যের আগুনে পুড়িয়ে শক্তিতে পরিণত করিস, তবে তুই জয়ী হবেই। অর্ণব কিছুক্ষণ চুপ করে মায়ের কথাগুলো ভাবল। আসলেই তো, অন্যরা তাকে কষ্ট দিলে সেটা তার হাতে নেই, কিন্তু সেই কষ্ট থেকে কি শেখে এটাই আসল বিষয়। পরের দিন থেকে অর্ণব সিদ্ধান্ত নিল, আর কাউকে দোষারোপ করবে না, বরং যখন কেউ তাকে আঘাত দেবে তখন সে সেই আঘাতকে লিখে রাখবে ডায়েরিতে। তারপর চিন্তা করবে, আমি কি শিখলাম? ধীরে ধীরে তার ভেতরে এক অদ্ভুত শান্তি জন্ম নিল। কয়েক মাস পর সে বুঝল, যেসব মানুষ তাকে আঘাত দিয়েছিল তাদের জন্যই আজ সে আরও শক্ত, আরও স্থির হয়ে উঠেছে। যদি তারা না থাকত, তবে সে নিজের আসল ক্ষমতা চিনতেই পারত না। সেদিন রাতে মায়ের কণ্ঠস্বর আবার এলো, দেখলি তো, একাকিত্ব শুধু নীরবতা নয়, কষ্টও নিয়ে আসে। আর সেই কষ্টকে তুই যদি শক্তিতে রূপান্তর করতে শিখিস, তবে কোনো শক্তি তোকে হারাতে পারবে না। কষ্টকে অভিশাপ ভেবে দূরে সরিয়ে দিও না, বরং তাকে গ্রহণ করো, বুঝে নাও আর রূপান্তরিত করো। কষ্টই হলো আসল শিক্ষক, যে মানুষকে শক্তি আর জয়ের পথে ঠেলে দেয়। সময় কেটে যাচ্ছিল। অর্ণব এখন আর আগের মতো মানুষ নেই। সে শিখেছে একাকিত্বকে ভয় না করে বন্ধু হিসেবে গ্রহণ করতে, শিখেছে ধৈর্য ধরতে, কষ্টকে শক্তিতে রূপান্তর করতে। কিন্তু তার জীবনে এখনও একটা প্রশ্ন অমীমাংসিত ছিল, আমি কেন একা? মা, আমার জীবনের উদ্দেশ্য কি? এক রাতে পূর্ণিমার চাঁদ আকাশে ঝলমল করছে। অর্ণব ছাদে বসে চুপচাপ তাকিয়েছিল। হঠাৎ মনে হল চারপাশ নিস্তব্ধ হয়ে গেছে, বাতাস থেমে গেছে, সময় থেমে গেছে। আর সেই নীরবতার মধ্যে মা কালী যেন সামনে এসে দাঁড়ালেন। তার চোখে ছিল ভীষণ আগুন, অথচ ভেতরে ছিল অশেষ মমতা। মা ধীরে ধীরে বললেন, তুই এতদিন একাকিত্বের ভেতর দিয়ে শিখেছিস অনেক কিছু। ভয়কে শক্তি বানিয়েছিস, ধৈর্য শিখেছিস, কষ্টকে শক্তিতে রূপান্তর করেছিস। এখন শেষ শিক্ষা, একাকিত্ব তোকে শিখিয়েছে তোর আসল সঙ্গী তুই নিজেই। জীবনের উদ্দেশ্য বাইরের জগতে খুঁজে পাওয়া যায় না, সেটা ভেতরে খুঁজে নিতে হয়। অর্ণব মায়ের চোখের দিকে তাকিয়েছিল, মনে হলো বুকের ভেতর আলো জ্বলে উঠছে। মা বললেন, মানুষ সবসময় বাইরের সঙ্গ খোঁজে, বাইরের স্বীকৃতি খোঁজে, কিন্তু সত্য হল তুই একা আসিস, একা যাবে। মাঝের সময়টুকুতে যদি নিজেকে চিনতে পারিস, তবে একাকিত্ব কখনো কষ্টের হবে না। তখন তুই বুঝতি তুই আর আমি আলাদা নই, তুই আমি।
অর্ণবের চোখে জল এসে গেল। সে মায়ের পায়ে মাথা রাখল। মনে হল, যতদিন ধরে যে শূন্যতাকে ভয় পেত, সেটাই আসলে তাকে মায়ের কাছে নিয়ে এসেছে। একাকিত্বই ছিল মায়ের দেওয়া উপহার, যাতে সে নিজের ভেতরের আলো খুঁজে পায়। সেদিনের পর থেকে অর্ণব আর কখনো একা বোধ করেনি। সে জানত, চারপাশে যতই নীরবতা থাকুক, মায়ের উপস্থিতি সবসময় তার ভেতরে আছে। যখনই একা লাগত, সে চোখ বন্ধ করত আর অনুভব করত, মায়ের আগুন চোখ তার ভেতরে জ্বলছে আর সেই আগুনই তাকে আলো দেখাচ্ছে। তারপর থেকে অর্ণব জীবনে সফল হতে শুরু করল, শুধু কাজ বা পড়াশোনায় নয়, বরং ভেতরের শান্তি আর শক্তিতে। মানুষ তার কাছে আসত পরামর্শ চাইতে, কারণ তার চোখে ছিল এক অদ্ভুত স্থিরতা। অর্ণব হাসি মুখে বলতো, একাকিত্বকে ভয় পেও না, একাকিত্ব হল মা কালী। ওর ভেতরে প্রবেশ করো, ওকেই গ্রহণ করো, তাহলেই তুমি নিজের সত্যিকারের শক্তি খুঁজে পাবে। শেষ রাতে যখন সে আবার আকাশের দিকে তাকালো, মনে হলো মায়ের কণ্ঠ ভেসে আসছে, তুই শিখেছিস, এখন তুই আর একা নোস, তুই আলো, তুই শক্তি। একাকিত্ব অভিশাপ নয়, বরং মায়ের দেওয়া আশীর্বাদ। এটা মানুষকে শেখায় ভয় জয় করতে, ধৈর্য ধরতে, কষ্টকে রূপান্তর করতে আর শেষ পর্যন্ত নিজের ভেতরের আলো খুঁজে পেতে। আসল সঙ্গী বাইরের মানুষ নয়, আসল সঙ্গী হল নিজের ভেতরের ঈশ্বর, নিজের ভেতরের মা। বন্ধুরা, একাকিত্ব কখনো অভিশাপ নয়, বরং জীবনের সবচেয়ে বড় শিক্ষক। মা কালী আমাদের শেখান ভয়কে শক্তি বানাতে, কষ্টকে রূপান্তর করতে আর নিজের ভেতরের আলো চিনতে। যদি গল্পটা ভালো লেগে থাকে, তবে ভিডিওটাকে লাইক করো, কমেন্টে জানাও তোমার মতামত, আর এমন আরও গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় মা কালী।